অনেক দিন ধরে ভাবছিলাম হ্যারিকে ডক্টর দেখাতে যাব, তো যেই ভাবা তো সেই মতো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আমি, হ্যারি, হিয়া, মা, মিস্টার বিষয় সবাই মিলেই যাচ্ছি হ্যারিকে ডক্টর দেখাতে। সবাই মিলেই যাচ্ছি যেহেতু, তো সেখানে হ্যারির ডক্টর দেখানো হবে, হ্যারির কিছু ভ্যাকসিন আছে সেগুলো হবে, তারপর আমরা বাড়ি ফিরে আসব। তো রাস্তায় যেতে যেতে মিস্টার বিষয় তার ফ্রেন্ডকে ফোন করে, তো তারা বাড়িতে যেতে বলে। যেহেতু আমরা অনেক দিন পর যাচ্ছি, তো সেই জন্য আমাদেরকে তাদের বাড়ির দিকে যেতে বলে। তো যাই হোক, রাস্তায় যেতে যেতে তো হিয়ার খুব খিদে পেয়ে যায়, তো আমি খাবার বানিয়ে নিয়ে গিয়েছিলাম বাড়ি থেকে। তারপর হ্যারিকে রাস্তায় খাওয়ানো হয়, হিয়াকেও রাস্তায় খাইয়ে তারপর আবার আমরা যেতে থাকি। রোদ গরম বেশ ভালোই পড়েছে, বাইরে বেশ ভালোই গরম আছে, তো সেই জন্য আমাদের এসি চালিয়ে যেতে হচ্ছিলো। তো হিয়া গাড়িতে কোনোদিনও খায়নি, ফার্স্ট টাইম গাড়িতে খাচ্ছে। তো অনেক তাকে ভুলিয়ে ভালিয়ে তাকে অনেক কিছু গল্প বলে খেলা করে তারপর তাকে খাওয়ানো হচ্ছিলো। তারপর হ্যারি বাবু খেয়ে মিস্টার বিষয় আর হ্যারি তারা সামনের সিটে বসে, আমরা হচ্ছে পেছনের সিটে বসি। হ্যারিকে ড্রেস হিয়াকে ড্রেস চেঞ্জ করিয়ে আমরা পেছনের সিটে বসে থাকি। এইভাবে যেতে যেতে আমাদের ডক্টর দেখাতে প্রায় সাড়ে চারটে বেজে যায়। তো সেই সময় ডক্টর ছিলেন, ডক্টর দেখে দেখে ভ্যাকসিন দেয়। হ্যারি খুব ভয় পেয়ে গিয়েছিলো, ভয়ে কাঁপতে থাকে, কিন্তু যতই হোক ভ্যাকসিন তো নিতেই হবে। তারপর আমরা হচ্ছে মিস্টার বিশের বন্ধুর বাড়িতে যাই। খুব ভালো, সেখানে গিয়ে আমরা লাঞ্চ করি সন্ধে ছটা সাতটার সময়। তো যাই হোক, লাঞ্চ বা ডিনার দুটোই করে নিলাম। দিয়ে তারপর ওখানে গিয়ে হিয়াকে হিয়ার জন্য গরম ভাত ডাল হয়েছিল, সেটা একটু খাওয়াচ্ছিলাম। কিন্তু নতুন জায়গা, নতুন দিদিকে দেখে সে কিছুতেই খাবে না, শুধু হেসে যাচ্ছে, খেলে যাচ্ছে। তো এইভাবেই তার বন্ধুদের সঙ্গে দেখা হয়, আড্ডা হয়। তারপর আবার রাত্রি বারোটা নাগাদ বাড়ি ফিরে আসি। এইভাবেই একটা দিনের মধ্যে কত কী হয়ে যায়, আর একটা দিন এইভাবেই পেরিয়ে যায়। তো তোমাদের ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।